নমস্কার। তো যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য আজকের এই ভিডিওটির যে প্রশ্ন আমি শেয়ার করছি, প্রশ্নটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের দিনের এই প্রশ্নটি হচ্ছে যে রাষ্ট্রীয় শিক্ষা দিবস কত তারিখে পালন করা হয় আর এই রাষ্ট্রীয় শিক্ষা দিবস কেন পালন করা হয়? তো রাষ্ট্রীয় শিক্ষা দিবস প্রতি বছর আজকের দিনটিতে পালন করা হয়, অর্থাৎ 11ই নভেম্বর তারিখে প্রতি বছরে রাষ্ট্রীয় শিক্ষা দিবস পালন করা হয়। তো এই রাষ্ট্রীয় শিক্ষা দিবস আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনে প্রতি বছর রাষ্ট্রীয় শিক্ষা দিবস পালন করা হয়। তো এই মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনে এই দিনটি পালন করা হয়, অর্থাৎ ওই মৌলানা আবুল কালাম আজাদের স্মরণে এই দিনটি রাষ্ট্রীয় শিক্ষা দিবস হিসাবে পালন করা হয়। তো আমাদের ভারতবর্ষে ভারতের কেন্দ্রীয় সরকার 2008 সাল থেকে রাষ্ট্রীয় শিক্ষা দিবস বা জাতীয় শিক্ষা দিবস পালন করার কথা ঘোষণা করেছে এই মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনটিতে। কারণ আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী, যিনি ভারতীয় শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্য, অর্থাৎ ভারতীয় শিক্ষা ব্যবস্থার যে বেস সেটি স্থাপন করার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, তার জন্যই তার জন্মদিনে প্রতি বছর 2008 সাল থেকে প্রতি বছরে রাষ্ট্রীয় শিক্ষা দিবস প্রতি বছরে পালন করা হয়। আর তাছাড়া এর মৌলানা আবুল কালাম আজাদের নেতৃত্বে 1948 সাল থেকে বিশ্ববিদ্যালয় শিক্ষা, 1948 সালে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। তাছাড়া আইআইটি, ইউজিসি, অন্যান্য উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলিও স্থাপনের ভিত্তি তখন থেকেই তৈরি হয়েছিল। তো আজকের এই রাষ্ট্রীয় শিক্ষা দিবসের দিনে আমাদের ভারতের বিভিন্ন স্কুল কলেজগুলোতে শিক্ষামূলক কর্মসূচি, বক্তৃতা প্রতিযোগিতা, সেমিনার ও প্রদর্শনী আয়োজন করতে করে। প্রতিটি স্কুল কলেজগুলিতে এরকম প্রদর্শনীগুলির আয়োজন করা হয় এই দিনটিতে। তো এইগুলি আয়োজন করার উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধি করা, শিক্ষা সম্পর্কে শিক্ষার্থীদের মধ্যে সচেতনতা বৃদ্ধির জন্য আর মানসম্মত শিক্ষা নিশ্চিত করার জন্যই এই ধরনের আয়োজন করা হয়। আর এটা আমাদের মনে রাখা উচিত যে শিক্ষা কেবল আমাদের ব্যক্তিগত উন্নতির জন্য নয়, আমাদের জাতির ভবিষ্যৎ উন্নতির জন্যই খুবই গুরুত্বপূর্ণ। তো আমাদের জাতির অগ্রগতি এই শিক্ষার উপরে নির্ভর করে। তো আমাদের বিশেষ করে মনে রাখতে হবে যে আমাদের ভারতবর্ষের প্রথম শিক্ষামন্ত্রী মৌলানা আবুল কালাম আজাদের জন্মদিনে রাষ্ট্রীয় শিক্ষা দিবস পালন করা হয়। 2008 সাল থেকে আমাদের ভারতবর্ষের কেন্দ্রীয় সরকারের দ্বারা, কেন্দ্রীয় সরকার এই দিনটিকে রাষ্ট্রীয় শিক্ষা দিবস বা জাতীয় শিক্ষা দিবস হিসাবে ঘোষণা করেছিল। তারপর থেকে এই দিনটি রাষ্ট্রীয় শিক্ষা দিবস হিসাবে পালন করা হয় 11 নভেম্বর আজকের দিনটি।